আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রমজানের শুরু থেকেই সৌদি আরবের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি কিংবা শিলাবৃষ্টি, ঝড়, বিভিন্ন ধরনের যে পরিবর্তন আবহাওয়ার, সেই পরিবর্তনগুলো আমরা রমজান মাসে দেখেছি। সৌদি আরবের রাজধানী রিয়াদ সহ অন্য অন্য শহরগুলো একই পরিস্থিতি ছিল। তবে আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে রমজান মাসে আমরা রমজানের যে 30টি দিন, সেই 30টি দিন আমরা করেছি, পার করেছি। তো বর্তমানে ঈদের পরে যে এখনও সৌদি আরবের সবগুলো প্রতিষ্ঠান খোলা হয় নাই, যদিও আগামী রবিবার থেকে পুরোদমে সরকারি, বেসরকারি বা বিভিন্ন প্রতিষ্ঠানগুলো কার্যক্রম শুরু হবে। তো আজকের যে পরিস্থিতি, এতটাই পরিবর্তন আবহাওয়া, হঠাৎ করে আপনাদেরকে যদি দেখাই, আমার মোবাইলটা যদি দেখাই, প্রায় 38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আজকের। এই যে দেখেন আমার মোবাইলে 38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এখন বাজতেছে 3:30 বিকাল, আজকে শুক্রবার। তো অনেক পরিবর্তন হয়ে গিয়েছে আবহাওয়া ঈদের পরে। এই যে পরিবর্তনটা, এবং আপনাদেরকে যদি বাসাবাড়ি বা বিভিন্ন সৌদি আরবের যে ইয়েগুলো দেখাই, দেখেন একেবারেই মানুষ কিন্তু ঘুমাচ্ছে বা রেস্ট নিচ্ছে, কারণ যেহেতু বাহিরে প্রচুর গরম, 38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, যার জন্য কিন্তু পার্কগুলো একেবারে খালি বলতে পারেন। যে এই সময়টাতে প্রচুর পরিমাণে মানুষ থাকে, যদিও আজকে একেবারে ফাঁকা, কারণ হঠাৎ করে যে গরম সৌদি আরবের রাজধানী রিয়াদে চলে আসছে বা আবহাওয়ার পরিবর্তন এত দ্রুত, খুব দ্রুত হয়ে গিয়েছে। ঈদের দিন পর্যন্ত তাপমাত্রা বা আবহাওয়া মোটামুটি ঠান্ডা ছিল বা শীতল ছিল সৌদি আরবের রাজধানী রিয়াদ। তবে আজকের পরিস্থিতি প্রায় এখন বাজতেছে 3:30 বিকাল। তো এই মুহূর্তে তাপমাত্রা হচ্ছে 38 ডিগ্রি সেলসিয়াস রাজধানী রিয়াদের। তো আপনারা এই বুঝতেই পারতেছেন কতটুকু গরম হবে। তো এই জন্য একেবারে ফাঁকা বলতে পারেন। দেখেন একেবারে ফাঁকা রাস্তাঘাট, তেমন বেশি মানুষের যে সমাগম। এই পার্কে প্রতিদিন 2টার পর থেকে প্রচুর পরিমাণে মানুষ থাকলেও বর্তমানে মানুষ নেই বললেই চলে।